আসসালামু আলাইকুম এভরিবডি। আমাকে ছবি আঁকতে বলা হয়েছিল, তো ছবি আঁকছি, portrait করছি, ঠিক আছে। যে কোনো একজনের ছবি portrait করতেছি, একটা ভূত আঁকলাম, প্রিটি গার্লকে ভূত বানিয়ে ফেললাম। যার ছবি আঁকছি তারে পনেরো মিনিট সামনে বসিয়ে রেখে ছবিটা আঁকলাম। ছবি আঁকার পরে এটা দাঁড়ালো এরকম। আমি পড়তে বসছিলাম, মাঝখান দিয়ে রিকোয়েস্ট করা হয়েছিল একটা ছবি এঁকে দিতে, তো ছবিটা আঁকলাম। এই হইল ছবি, এই যে সিগনেচার করে দিলাম, আজকে বারো তারিখ। ওকে, ছবিটা যদিও funny হয়েছে, তারপর মানে আমার কাছে খারাপ লাগেনি, ঠিক আছে। আর যার ছবি এঁকেছি সে দেখার পরে কি হয়েছে সেটা বললাম না, বাকিটা ইতিহাস। ছবি আঁকা অনেক সহজ, পেন্সিল দিয়ে মাঝে মাঝে ছবি আঁকি, ভালো লাগে আমার ছবি আঁকতে। ওকে গাইস, সবাই ভালো থাকবেন। TE with Mushfiq, সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।